তো আসলে আমরা জানি যে রাজশাহী হচ্ছে আমের রাজধানী। তো আসলে অনেকে বলেন যে আসলে রাজশাহীতে আসলে কোন জায়গায় আম বিক্রি হয় বা কিভাবে কেনা বেচা হয়। অনেকে হচ্ছে মালিকের নাম্বার খুঁজেন। বেশ কয়েকজন লোক মানে আমাকে জিজ্ঞেস করছেন যে আসলে আম কিনলে কার সাথে কন্ট্যাক্ট করতে হবে বা কিভাবে যাব, কোন জায়গায় যাব। তো সেই বিষয়গুলো নিয়ে আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন, ভাই হচ্ছে এখানের মালিক। তো উনি আজকে আপনাদেরকে বলবে যে আম কিনতে হলে ভাইয়ের সাথে কীভাবে যোগাযোগ করবেন এবং ভাই আপনাদেরকে সব কিছু বিস্তারিত বলে দেবে।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল করিম, আমার বাসা সোনা মসজিদ গোপালপুর। আমি একজন আম ব্যবসায়িক। আমার আম হচ্ছে খিরসাপাত, হিমসাগর, গোপালভোগ, ন্যাংরা, আশিনা, ফজলি, এগুলো আম আমি সরবরাহ করে থাকি। তো আমি কানসাটে আম কিনি এবং আম বিক্রেতার জন্যে ভালো একটা লোক খুঁজতেছি। যে ভাই আমার আম কিনে নেবে বা ব্যবসা করবে, সে ভাইয়ের সাথে আমি <clears throat> আমার নাম্বারের সাথে যোগাযোগ করার জন্যে নাম্বার দিব, সেই নাম্বারে কথা বলবেন। খুচরা আম নিলে খুচরা আমের ব্যবসা করলে খুচরা আম কিনে নিয়ে তার বিক্রি করতে পারবেন, পাইকারি নিলে পাইকারি বিক্রি করতে পারবেন। <clears throat> যে কোনো আম নিলে আপনি ফোন দিলে, আপনি যোগাযোগ করলে আপনি সর্বনিম্ন আম, নিম্ন থেকে সর্বোচ্চ দামে যোগাযোগ আম পাবেন। ভালো আম নিলে ভালো আম পাবেন। মানে যে কোয়ালিটির আম নেবেন সেই কোয়ালিটির আম আমার কাছে যোগাযোগ করলে পাওয়া যায়। বাগানের মালিক এবং আমার আম আছে।
আপনার বাগানটা কোন এলাকায়?
আমার বাগান হচ্ছে গোপালপুর জিয়ারপুর মধ্যখানে, দুই গ্রামের মধ্যখানে আমার বাগান। আমার বাগানে গাছ প্রায় 450 গাছের মতো আম আছে।
আপনি আপনার ঠিকানাটা আমাদেরকে ফুলভাবে বলে দেন যে যদি কেউ আম কিনে আপনার সাথে যোগাযোগ করবে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল করিম, আমার বাসা হচ্ছে সোনা মসজিদ গোপালপুর। ঠিকানা হচ্ছে, আমার বাপের নাম হচ্ছে আলহাজ মোহাম্মদ মফিজউদ্দিন, গ্রাম গোপালপুর, থানা শিবগঞ্জ, পোস্ট সোনা মসজিদ, জেলা চাঁপাইনবাবগঞ্জ। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01749786000। আর একটা নাম্বার 01761541874। এ নাম্বারে যোগাযোগ করলে আপনি যে কোনো সময় আম পাবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ফোন দিলে, আপনি আমের দরকার হলে আপনি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ কানসাট থেকে আপনি যে কোনো সময় ট্রাকে নিয়ে যান, বাসে নিয়ে যান, আপনি যোগাযোগ করলে আম পাবেন। বাবু ভাই, মিজান ভাই, আপনারা ঢাকা গাজীপুর থেকে এসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আবার আসবেন, আপনাদের মাধ্যমে আমাদের আমটি সরবরাহ করা হবে এবং আমরা ন্যায্য মূল্য বাজারজাত করব এবং ন্যায্য মূল্য আমরা পাবো এবং কৃষকের মুখে হাসি ফুটবে, এটাই আমরা চাই। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসলে ভালো লাগছে আপনাদের এলাকায় এসে। এই ছিল ভিডিও। যদি কারো আম লাগে, পাইকারি আম কিনতে চান, তাহলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাই আপনাদেরকে এই আম আসলে বেচা বিক্রি সম্বন্ধে ভাই মানে ভালো একটা লোক চাই বলতে আসলে ভালো কেউ যদি বিজনেস করতে চান আমের, তো ভাইয়ের সাথে কথা বলতে পারেন, ভাই আপনাদেরকে পরামর্শ দেবে।
ভালো একটা লোক চাই,
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। মানে হচ্ছে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।